খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। মার্চের দ্বিতীয় সপ্তাহে লোকসভা নির্বাচনের দিন ঘোষণা করতে পারে জাতীয় নির্বাচন কমিশন। তার আগে বিজেপি একশো পঁচানব্বই জনকে নিয়ে তাদের প্রথম তালিকা প্রকাশ করেছে। অন্য দলগুলি ব্যস্ত তাদের নিজেদের বা নিজ নিজ দলের প্রস্তুতিতে। প্রধানমন্ত্রী মোদী এনডিএর জন্য চারশো আসনের টার্গেট বেঁধে বলেছেন, এই লক্ষ্য পূরণ করতে গেলে বিজেপিকে তিনশো সত্তর আসন পেতেই হবে। এই সমীক্ষায় বা এই সমীক্ষায় দেখা গিয়েছে জনগণের মধ্যে প্রধানমন্ত্রী মোদীর জনপ্রিয় অটুট যে জনপ্রিয়তা সেটা লক্ষ্য করা গিয়েছে। জনপ্রিয়তার দিক থেকে দেশের অন্য নেতাদের থেকে এগিয়ে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ আর দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ এই দুই মেয়াদে প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার বেশ কিছু বড় পদক্ষেপ নিয়েছে। তার মধ্যে রয়েছে তিনশো সত্তর ধারা বাতিল, তিন তালাক বাতিল এবং রাম মন্দির তৈরি। এই তিনটি করা হয়েছে মোদীর দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে। সমীক্ষায় দেখা গিয়েছে এইসব কাজ প্রধানমন্ত্রী জনপ্রিয়তা বৃদ্ধি করেছে। তবে সমীক্ষায় দেখা গিয়েছে জনপ্রিয়তার বড় কারণ হলো দুর্নীতিমুক্ত শাসন ব্যবস্থা, যা শুরু থেকেই দাবি করে আসছেন প্রধানমন্ত্রী মোদী। উল্লেখ্য, জি নিউজের জন্য ম্যাট্রিক্স একটি সমীক্ষা চালায়। সেই সমীক্ষায় প্রধানমন্ত্রী মোদীর জনপ্রিয়তার কারণ জানতে চাওয়া হয়েছিল এবং সেখানে আঠাশ শতাংশ লোক সরকারের কল্যাণমূলক প্রকল্পগুলিকে প্রধানমন্ত্রীর জনপ্রিয়তার কারণ হিসেবে বিবেচনা করেছেন। কুড়ি শতাংশ মানুষ রাম মন্দির এবং দশ শতাংশ মানুষ জাতীয়তাবাদ এবং তেত্রিশ শতাংশ মানুষ দুর্নীতিমুক্ত শাসনকে জনপ্রিয়তার কারণ হিসেবে বিবেচনা করেছে। প্রসঙ্গত, দু হাজার চব্বিশের বাইশে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দিরে রামলালাকে পবিত্র করার অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। সেই অনুষ্ঠান দেশ বিদেশের অনেক সেলিব্রিটি ও সাধুরা অংশ নিয়েছিলেন। এর আগে দু হাজার উনিশে সুপ্রিম কোর্ট রাম মন্দির বাবরি মসজিদ বিতর্কে চূড়ান্ত রায় দেওয়ার সময় বিতর্কিত জমি হিন্দু পক্ষকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল এবং সরকার ওই বছরই তিন তালাক প্রথাও বাতিল করেছিল। দু হাজার উনিশে দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে মোদী সরকার জম্মু ও কাশ্মীর থেকে তিনশো সত্তর ও তিনশো তিনশো সত্তর মাফ করবেন ও পঁয়ত্রিশের এ ধারা বাতিল করে রাজ্যকে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করে। সরকারি সিদ্ধান্তের ফলে জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদাও বাতিল করা হয়। এদিকে আসন্ন লোকসভা নির্বাচনের আগেও সরকার বেশ কিছু পদক্ষেপের কথা ঘোষণা করেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল সরকারি প্রকল্পের মাধ্যমে সামনের পাঁচ বছরে বিনামূল্যে রেশন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।